সাহাবী বলেন, ও তাবি শোনো, আমি একটা হাদিয়া দিতেছি। কি হাদিয়া? আমি আল্লাহর রাসূল বিশ্বনবী সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আমার যে উম্মত, হোক সে পুরুষ হোক অথবা নারী, ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত যায় নামাজে বসে এই দোয়াটি 10 বার পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূর্য উঠতাছে, আবার সূর্য ডুবতাছে। আমার যে উম্মত যায় নামাজে বসে নামাজের স্থানে এই দোয়া পড়বে। সাহাবী বলতেছেন, ও তাবি শোনো, আল্লাহর রাসূলের পক্ষ থেকে এটা তোমার হাদিয়া। কি হাদিয়া? যে উম্মত 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় চারটা গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন, যদিও সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়। এই দোয়া পাঠ করার কারণে নামাজে বসে পাঠ করবে, সূর্য উঠতাছে, সূর্য ডুবতাছে, এই দুই মুহূর্তে নামাজ পড়ে বসে আছে, দোয়া পড়তেছে, বান্দা পড়বে। রাসূল বলেন, বান্দা পড়বে, আল্লাহ গুনাহ খাতা মাফ করবেন। যদিও ওই বান্দা গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, রাসূল বলেন, আমি রাসূল বলতেছি, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দেখছেন কি হাদিয়া? যে সাহাবী তাবিকে বলতেছেন, এটা হচ্ছে হাদিয়া, হাদিয়া নাও, আসরের নামাজ পড়ে এই দোয়া 10 বার পড়বা। কে না পারে? উম্মতের মধ্যে কে না পারে? যে চেষ্টা করবে সেই পারবে। সূর্য ডুববে, গুনাহ খাতা মাফ করে তার দিন শেষ হবে, আবার সূর্য উদিত হবে। রাসূল বলেন, তার দিনটা শুরু হবে, গুনাহ খাতা মাফ করে তার দিনটা শুরু হবে। তো আল্লাহ তাআলা তার এমন গুনাহ, তার আমলনামা এমন সাফ করে দিবেন, তার মৃত্যুটা হবে বেগুনাহ মাসুম অবস্থায় তাকে আল্লাহ তাআলা মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে হাদিয়া। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে হাদিয়া দিতেন দোয়া পড়ে। আল্লাহর রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল যখন কোন উম্মত আল্লাহর রাসূলকে ওযু করাই দিতেন, তো আল্লাহর রাসূল এই পরিমাণ খুশি হতেন যা আর কোনো কিছুতে খুশি হতেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমিয়ে রয়েছেন। আল্লাহর রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাতের বেলায় বদনায় পানি দিয়ে আল্লাহর রাসূল যেখানে বসে ওযু করেন ওখানে ওযুর পানি রেখেছে। আল্লাহর রাসূল তাহাজ্জুদের নামাজের পড়তে যখন উঠছেন, দেখেন কে যেন ওযু করার জন্য বদনার মধ্যে পানি রাখছে, গামছা তোয়ালেও দিয়ে রাখছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছেন, ও আয়েশা, কে এই পানি রাখছে এবং ওযুর শেষে হাত মোছার জন্য তোয়ালেও রেখে দিছে, কে রাখছে? আল্লাহর রাসূলের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এটা কে রাখবে আপনি জানেন না? আপনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস। আল্লাহর রাসূল বলেছেন, না, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই পানি কেন রেখেছো? তুমি কি রাত্রিবেলায় ঘুমাও নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, না না, আমি সারা রাত্রি আপনার ঘরের আশপাশে আপনাকে পাহারা দিয়েছি, ওযুর পানি রাখছি যাতে করে ঘুম থেকে উঠে আপনি ওযু করতে পারেন। আল্লাহর রাসূল ওযু করে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে খুশি হয়ে আল্লাহর রাসূলের সিনা মুবারক এর থেকে আল্লাহর রাসূল জামা সরিয়ে দিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সিনার উপরে রেখে চাপ দিয়ে আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দোয়া দিতেছেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহুম্মা আল্লিমহু, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দোয়া দিলেন যে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ফিকাহ এবং এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির আল্লাহ আপনি বানিয়ে দিন। আল্লাহর রাসূলের এক দোয়ার কারণে আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন ফিল উম্মাহ, ফিল ইসলাম। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরিনদের সর্দার আল্লাহ তাআলা বানিয়ে দিছে। সুবহানাল্লাহ। এজন্য ইসলামের মধ্যে সবচেয়ে রাইসুল মুফাসসিরিন যাকে বলে, সমস্ত মুফাসসিরিন যার থেকে কথা নাই, যার থেকে রেওয়ায়েত নাই, যার থেকে তাফসীর করে, তার নাম হচ্ছে কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূলকে আরেক সাহাবী ওযু করাইছেন। ওযু করানোর সাথে সাথে আল্লাহর রাসূল বলতেছেন, হে সাহাবী, তুমি কি চাও? আজকে তুমি কি চাও? সাল মা শিতা, আজকে তুমি যা চাইবা আমি তাই তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল যদি আপনাকে আমাকে বলতেন যে তুমি কি চাও, তাহলে আপনি আমি কি বলতাম? হে আল্লাহর রাসূল, আমি একটা বাড়ি চাই, আমি অত টাকা চাই, কি বলতাম না? সাহাবীও চালাক, বলতেছে, চিন্তা করতেছে, আল্লাহর রাসূল অফার দিয়েছে, আজকে আর ছাড়বো না। আল্লাহর রাসূল আমাকে বলছে, সাল মা শি'তা, আমিও আজকে ছাড়বো না। সাহাবী হঠাৎ করে বলে ফেলছে, রিফাকাতুকা ফিল জান্নাহ। সাহাবী বলতেছে, ও আল্লাহর রাসূল, আমি আর কিছু চাই না, দুনিয়ার টাকা পয়সা চাই না, আমি চাই জান্নাতে আপনার সাথে যাতে একত্রে থাকতে পারি। সুবহানাল্লাহ। সাহাবী কি বলছে? যে আল্লাহর রাসূল, রিফাকাতুকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে সাথী চাই, আপনি যেখানে থাকবেন সেখানে আমি থাকতে চাই, আমি এটা ছাড়া আর কিছু চাই না। আল্লাহর রাসূল আবার বলতেছে, না, তুমি আর কি চাইবে চাও। সাহাবী আবার বলতেছে, ও আল্লাহর রাসূল, আমি এটাই চাই, রিফাকাতুকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে চাই। দুনিয়াতে আপনাকে যখন আপনাকে দেখতে মন চাই বাড়ি থেকে এসে পড়ি, হাশরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, আপনার লক্ষ লক্ষ উম্মত হবে, সেদিন আমি কি আপনার পাশে থাকতে পারবো কিনা? ও আল্লাহর রাসূল, আজকে তো বাড়িতে যখন যাই তখন আপনাকে দেখতে মন চাই, দেখার সাথে সাথে, মন করার সাথে সাথে, মনে এই চিন্তা আসার সাথে সাথে আপনার দরবারে এসে পড়ি, কিন্তু হাশরের ময়দানে আমি নগণ্য গোলাম, আমি নগণ্য সাহাবী কি আপনার সাথে থাকতে পারবো কিনা? আল্লাহর রাসূল বলতেছেন, হে সাহাবী, হ্যাঁ, থাকতে পারবা। শর্ত হচ্ছে তোমার জিন্দেগিতে এমন আমল থাকতে হবে যে আমলের কারণে আল্লাহ তাআলা অটোমেটিক তোমাকে আমার কাছে, আবু বকর যেখানে থাকবে, ওসমান যেখানে থাকবে, সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সমস্ত সাহাবীরা যেখানে থাকবে, আমার পাশেও আল্লাহ তাআলা তোমাকে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বেশি বেশি করে সিজদা দিবা, বেশি বেশি করে সিজদা দিবা। তোমার জিন্দেগিতে সিজদার আমল থাকতে হবে। তাই বেশি বেশি করে সিজদা দেওয়ার জন্য নামাজ পড়া জরুরি কিনা? কথা বলেন। নামাজ ছাড়া কি, সিজদা ছাড়া কি নামাজ পড়া যাবে? হ্যাঁ, নামাজের জন্য সিজদা কি জরুরি? নামাজ সিজদা ছাড়া নামাজ হবে? সিজদা দেওয়া কি ফরজ?
কিন্তু আফসোস, আমাদের জিন্দেগিতে সিজদার আমল নাই। আমরা আজকে আওয়াজ শুনতে পারি রাত ভোরে, কিন্তু ফজরের নামাজ দেখবেন শতকরা পাঁচজন মুসল্লি পাওয়া যাবে মুসল্লি। কি কথা বলেন, ঠিক কিনা? অথচ ফজরের নামাজ এটা এমন একটা গুরুত্বপূর্ণ ওয়াক্ত, যেই ওয়াক্তের মধ্যে সমস্ত ফেরেশতারা, আল্লাহ তাআলা এটাকে, এই নামাজকে বলা হয় সাক্ষী। ফেরেশতারা এই নামাজের সময় শিডিউল পরিবর্তন করে, বান্দার আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে যায়। সাক্ষী নামাজ, এই নামাজ আল্লাহ তাআলাকে সাক্ষী দেয়। এই নামাজের সময় ফেরেশতারা, অসংখ্য অগণিত ফেরেশতারা বান্দার নামাজের আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে আরশে আজিমে যায়। অথচ এই নামাজের সময় ফেরেশতাদের উপস্থিতি বেশি, কিন্তু উম্মতের উপস্থিতি কম। কথা বলেন, ঠিক কি না? শতকরা মুসল্লি খুঁজে পাওয়া যায় না, প্রথম কাতারে ইকামত দেওয়ার মতো লোকও পাওয়া যায় না। কিন্তু আমরা সারা রাত ওয়াজ শুনতে পারি, গান শুনতে পারি, কিন্তু জিন্দিগিতে আমাদের নামাজ নাই, নামাজের আমল নাই। ফজর নামাজ চলে যায়, অথচ ফজর নামাজ হচ্ছে আমির। ফজর নামাজকে বলা হয় আমির, আর আসর নামাজকে বলা হয় ওজির। ফজর নামাজ হচ্ছে মাকামে নবুয়ত, আর আসরের নামাজ হচ্ছে মাকামে উলায়াত। আসরের নামাজ পড়লে আল্লাহ তাআলা বান্দাকে ওলি বানাই দেন, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা হয়তো, আল্লাহ তাআলা কোরআনে শপথ করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা আসরের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। কারণ বান্দার ফজরের নামাজ কাজা হয়ে যায় ঘুমের কারণে, ঘুমের কারণে ফজরের নামাজ কাজা, আসরের নামাজ কাজা হয় জাগ্রত অবস্থায় অলসতার কারণে। কথা বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। ও বান্দারা, সমস্ত নামাজের হেফাজত করো, সমস্ত নামাজকে হেফাজত করো, বিশেষ করে আসরের নামাজ হেফাজত করো। কারণ আসরের নামাজ পড়লে আল্লাহ তাআলা ওলির মাকাম আল্লাহ তাআলা দান করেন, ওলি বানাইয়া আল্লাহ তাআলা কবরে নিয়ে যান। সুবহানাল্লাহ। এজন্য দিল্লির সুলতান বাদশাহ সুলতান কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ওলি ছিলেন।
তিনি তার মুরিদকে ওসিয়াত করেছিলেন যে আমি যখন ইন্তিকাল করব, আমার জানাজার লাশকে পরে মাঠে নিয়ে যাইবা। আমার জানাজা মাঠে নিয়ে যাওয়ার পর সমস্ত মানুষ যখন কাতারে দাঁড়াইবে, তখন বলবা, সুলতান কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহির জানাজা আজকে ওই ব্যক্তি পড়াইবে যার মাঝে চারটা গুণ থাকবে, সেই পড়াইবে। সুবহানাল্লাহ। কারণ চারটা গুণ যার মাঝে থাকবে, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে বলতেছে, আমি সুলতান কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলতেছি, আল্লাহ তাআলা তাকে মলিক বানাইয়া তারপর আল্লাহ তাআলা তাকে মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ। সুলতান কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও আমার অনুসারীরা, আমি যদি ইন্তিকাল করি, আমার মৃত্যুর পর জানাজার খাটিয়া মানুষের সামনে রাখবা আর বলবা, আজকে সুলতান কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহির জানাজা ওই ব্যক্তি পড়বে যার মাঝে চারটা গুণ আছে, সেই ইমামতি করবে। প্রথম গুণ হচ্ছে, যার জিন্দেগিতে বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত, বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত যার কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ। 2 নম্বর গুণ হচ্ছে, যার জিন্দেগিতে আসরের নামাজ না শুধু, আসরের নামাজের আগে চার রাকাত যে মুস্তাহাব সুন্নত আছে, এই সুন্নত পর্যন্ত কাজা হয় নাই। 3 নম্বর গুণ হচ্ছে, যার জিন্দেগিতে কোনোদিন বালেগ হওয়ার পর থেকে তকবীরের উলা ছুটে নাই। 4 নম্বর গুণ হচ্ছে, যার জিন্দেগিতে কোনোদিন শেষ রাতের তাহাজ্জুদও ছুটে নাই। এমন গুণওয়ালা ব্যক্তি যদি পাও, তাহলে ওই ব্যক্তি দ্বারা আমার জানাজা পড়াইবা। আর গুণওয়ালা ব্যক্তি যদি না পাও, তাহলে সুলতান কুতুবউদ্দিনের জানাজা নামাজ ছাড়াই দাফন করে দিবা। সুবহানাল্লাহ। এমন গুণ যদি কাউকে পাও, তাহলে আমার জানাজাটা পড়ায়ও। আর যদি এমন গুণওয়ালা কাউকে না পাও, তাহলে আমার জানাজা পড়ায়ও না, দাফন ছাড়াই মাটি দিই। বাদশা কত বড় গুণওয়ালা! এমন করে ঘোষণা দেওয়ার পর কাউকে পাওয়া যাচ্ছে না। হঠাৎ সুলতান কুতুবউদ্দিনের মুরিদ, উনিও দিল্লির বাদশা, শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি দিল্লির বাদশা, এও সুলতান কুতুবউদ্দিনের মুরিদ। শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি এবার বলতেছে, ও কুতুবউদ্দিন, তার কাপড় সরায়ে, মুখের কাপড় সরায়ে মুখে চুমা দেয়, কপালে চুমা মারে আর বলে, ও কুতুবউদ্দিন, তুমি তো পৃথিবী থেকে ওলি হয়ে মারা গেলা, কিন্তু আমার মধ্যে চারটা গুণ ছিল, পৃথিবীর মানুষ জানতো না। আজকে তোমার কারণে আমার এই ভালো গুণগুলো মানুষ জেনে গেল। তুমি আজকে মৃত্যুবরণ করতেছ, তা আমি মানুষের সামনে গুণগুলো প্রকাশ করতাম না। আমি শামসুদ্দিন আলতামাশের এই চারটা গুণ আছে, কোনোদিন আমার তকবির উলা ছুটে নাই, আমি দিল্লির বাদশা, কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই, কোনোদিন আসরের নামাজও ছুটে নাই, আসরের নামাজের পূর্বে সুন্নতও ছুটে নাই। আজকে তোমার কারণে আমার গুণগুলো প্রকাশ করে আমি জানাজার ইমামতি করাইতেছি এই শর্তে, হাশরের ময়দানে যাতে করে তুমি জান্নাতে যাইবা, আমি শামসুদ্দিন আলতামাশকে সুপারিশ করে যাতে করে তুমি আমাকে জান্নাতে নিতে পারো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তারা কেমন ছিল? হ্যাঁ, আজকে আমরা ওয়াজ শুনতে রাজি, কিন্তু ফজরের নামাজ পড়তে রাজি না। এজন্য আল্লাহর রাসূল বলছেন, ও সাহাবী, বেশি বেশি সিজদা দাও, বেশি বেশি নামাজ পড়ো, তাহলে আল্লাহ তাআলা এই নামাজের কারণে আল্লাহ তাআলা তোমাকে আমার সাথে একসাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা ওই সাহাবীর মতো আল্লাহর রাসূলের সাথে, আল্লাহর রাসূলের পাশে জান্নাতে থাকতে চাই কি চাই না? সবাই হাত উঠান, আমরা সকলে চাই না? এজন্য সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? সকলে ওয়াদা দেন, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর আগ পর্যন্ত পড়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।